নতুন বাড়িতে আমার এত কাজ করতে হচ্ছে, কোথাও ঘুরতে যেও শান্তি নেই। ভাবছি আজকে আপনাদেরকে আমার পুরো ডাইনিং এবং ড্রয়িং রুমটা দেখাবো। কিছু আপুর আবার এটা অভিযোগ, আমি কেন গেস্ট রুম ইন্টেরিয়র করাইনি। পুরো বাড়িতে আমার কাজ করতে যত টাকা চলে গিয়েছে, তাই ভাবছি ওই রুমে আর ইন্টেরিয়র করাবো না, কিছু ফার্নিচার নিয়ে এসে রুমটা নতুন করে সাজাবো। এইদিকে শাশুড়ি আম্মু বাড়িতে বেড়াতে এসে আমাকে একটা সুন্দর জিনিস বানিয়ে দিয়েছে, কুরুশ কাটার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাইরে ঘুরতে যাওয়ার আগে বিছানাটা একদম গুছিয়ে যায়নি। শুধু তো ঘর গোছালে হবে না, পুরো বাড়িটা এলোমেলো হয়ে আছে। দুই দিন যা শীত পড়েছে, কোনো কাজে হাত দিতে ইচ্ছে করছে না। বেডরুমটা একটু হালকা পাতলা গোছগাছ করে ডাইনিং রুমে চলে যাব। বাইরে থেকে এসে জামাটাও চেঞ্জ করতে পারিনি। বাজার থেকে আজকে কুরুশ কাটা আর সাথে সুতা এনে দিয়েছিলাম আম্মুকে, সেটা দিয়ে আমার একটা সুন্দর জিনিস তৈরি করে দিচ্ছে আম্মু। মাশাআল্লাহ, আমার শাশুড়ি আম্মু কিন্তু হাতের অনেক কাজ জানে। দেখা যাক এটা কি তৈরি করে দেয় আমাকে। এইদিকে প্রত্যেক দিন এটা ওটা ফার্নিচার মুছতে মুছতে আমার অবস্থা নাজেহাল। এত বড় বাড়িতে কোনো কাজের মানুষও রাখিনি, একা একাই সব কাজ করতে হয়। আর আমার এই পুরনো সোফাটা আমি সবসময় কাভার দিয়ে রাখি বলে সবসময় নতুন থাকে। ডাইনিং আর ড্রয়িং রুমের কালারটা যেহেতু স্কাই ব্লু, তাই এবার আমি সাদা কালারের সোফা কাভার অর্ডার করেছি। আর অবশ্যই নকল পণ্য হতে সাবধান থাকবেন। অরিজিনাল তুর্কিশ কাভার কিন্তু কোথায় পাওয়া যায় সেটা আপনাদের বলেই দিব। একেবারে হোয়াইট কালার কাভার দিয়ে আজকে আমার ডাইনিং এবং ড্রয়িং রুমটা একদম চেঞ্জ করে ফেলবো। অরিজিনাল প্রোডাক্ট কিভাবে চিনবেন? ব্যাগের গায়ে মালিকের ছবি এবং লোগো দেওয়া থাকবে। এত সুন্দর কোয়ালিটি ফুল কাভার আমি অর্ডার করেছিলাম হোমস্টার বিডি ফেসবুক পেজ থেকে, যেটা অবশ্যই ডিসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। 2019 সাল থেকে তাদের এই যাত্রা শুরু। মিস্টার মেহমাত চাক হয়েছেন তুর্কিসের নাগরিক। তাদের থেকে আমার এই অরিজিনাল প্রোডাক্টটা নেওয়া। আমি লোগো সহ সবকিছু স্টিকার দিয়ে দিলাম, স্ক্রিনে দেখে নিবেন। আসল নকল অবশ্যই চিনে নিতে হবে। ডুপ্লিকেট নকল প্রোডাক্টে কোনো লোগো থাকে না। বর্তমান সময়ে আসল নকল চেনাটা অনেক বড় দায়, তবে আপনি দেখে নিলে অবশ্যই ঠকবেন না। আপনাদের ফার্নিচারের ছবি পাঠিয়ে তাদের থেকে আপনি সুন্দর মতো বানিয়ে নিতে পারবেন। ফার্নিচারের মাপ তাদের কাছে আগে থেকেই রয়েছে, শুধুমাত্র ছবি দেখলেই তারা বুঝে যাবে। অরিজিনাল তুর্কিশ ফ্যাব্রিক দিয়ে তৈরি, 3 বছরের কালার গ্যারান্টি, সাথে 100% একদম ফিটিং নিশ্চয়তা। এত কিছু সুবিধা থাকলে আর কি লাগে বলে? আমি তো আমার মনের মতো করে আমার সোফাটার জন্য কাভার অর্ডার করে ফেলেছিলাম, আর সেটা পরানোও শেষ। এত নকশা করা ডাইনিং টেবিলের চেয়ার থাকার জন্য অনেক কষ্ট করতে হয়। এইবার আমি 3D প্রিন্টের কাভার অর্ডার করেছি। ডাইনিং টেবিলটা যত বেশি সুন্দর লাগবে, খাবার খেতে তত ভালো লাগবে। তাদের এই চিলি কট ফ্যাব্রিক দিয়ে তৈরি 3D প্রিন্টের এই কাভারটা অনেক ভালো, দীর্ঘদিন টেকসই, কারণ এটা ভালো ফ্যাব্রিক দিয়ে তৈরি করা। সবগুলো কাভারই ইউজ করা এবং ওয়াশ করা খুব ইজি, আয়রন করার কোনো প্রয়োজন পড়ে না। ডাইনিং টেবিলে কাভারটা দেওয়ার পরে মনে হচ্ছে একদম অরিজিনাল ফুল। 3D প্রিন্টের এই কাভারগুলোর এটাই সব থেকে সৌন্দর্য, মনে হবে সত্যিকারে ফুল রাখা হয়েছে। আমাদের যেহেতু লিভিং রুম এবং ডাইনিং রুম একসাথে, তাই একসাথে সুন্দর মতো সাজিয়ে ফেললাম। দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? ফ্লোরে পাড়ায় কার্পেটটার কথা অনেকেই জিজ্ঞাসা করেন, এটা দেশের বাইরে থেকে নিয়ে আসা, সৌদি থেকে আমার শ্বশুর এনেছিল। এই হচ্ছে আমাদের রুমের ফাইনাল লুক। এই সাইডের কাজ তো শেষ, এখন যা যা বাজার করে এনেছিলাম সেগুলো তোলা বাকি। প্রত্যেকদিনই টুকটাক এটা ওটা নিয়ে আসছি, কারণ বাড়িতে যেহেতু শাশুড়ি আছে, ননদ এসেছে, নতুন নতুন এটা ওটা তো খাওয়াতে হবেই। আজকে আমি একটা মজার মিষ্টি নিয়ে আসছি, দুধ সর, যেটা আমার অনেক পছন্দের। সাথে ফলও নিয়ে আসছি। এই সিজনে ফল খাওয়া আসলে সবারই প্রয়োজন, কারণ এই সিজনে ফলের দাম অনেক কম। অন্যান্য টাইমের থেকে শীতের মধ্যে ফলের দাম যেহেতু কম হয়। আর এইদিকে তো বড়ই আমার অনেক পছন্দ, বড়ই নিয়ে আসছি। নেক্সটে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকেই আমার পিঙ্ক কালার রুমের ফুল ভিডিও দেখতে চাচ্ছেন। ভাবছি খুব তাড়াতাড়ি আমার রুম ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। আর দু একটা জিনিস হলেই রুমটা কমপ্লিট হয়ে যাবে। ডাইনিং টেবিলের জন্য প্লেসমেন্ট রানার বানাচ্ছে আম্মু, যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর হবে, হোয়াইট কালার। আমার শাশুড়ি একটা নিজে হাতে একটা পাপোশ বানিয়ে দিয়েছে অনেক বড়, সেটা আপনাদের নেক্সট কোনো একটা ভিডিওতে দেখাবো। টিভি ক্যাবিনেটের পাশে একটা সুন্দর ল্যাম্প রেখেছি, যেটা জ্বললে আমার খুব ভালো লাগে। সবকিছু মিলিয়ে পরিপাটি জিনিসটা আমার বেশ ভালোই লাগে। তবে আর কিছুদিন যেতে যেতে কমপ্লিট করেই ফেলবো বাকি কাজগুলো। এতটাই সুন্দর করে সাজাতে এখনো পারিনি, অনেক গ্যাপ গ্যাপ রয়ে গেছে। ডাইনিং এবং ড্রয়িং রুমের একটা সুন্দর কর্নার আছে বড়, যেখানে এখনো অনেক গ্যাপ আছে যেগুলো উনি কিছুই রাখতে পারিনি। ভাবছি আস্তে আস্তে শোপিস কিনে এই জায়গাগুলো একদম সুন্দর করে সাজাবো। আপনাদের কাছে কেমন লাগছে এবং কি রাখলে সব থেকে ভালো লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে আবারও নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।